জাতীয় পার্টি আর নির্বাচনে আসতে পারবে না বলে মনে হচ্ছে। জামাত চায় না জাতীয় পার্টি আসুক, গণ অধিকার পরিষদ চায় না জাতীয় পার্টি আসুক, এনসিপির নেতাকর্মীরা চায় না জাতীয় পার্টি আসুক। তো জাতীয় পার্টি না আসলে জামাত কিংবা এনসিপি, গণ অধিকার পরিষদের একটা বিশেষ সুবিধা আছে, সেই সুবিধাটা হচ্ছে জাতীয় পার্টির ভোটগুলি হাতিয়ে নিতে চায়। এখন আওয়ামী লীগ তো নির্বাচনে আসতেই পারবে না, কারণ আওয়ামী লীগকে কোনো অবস্থাতেই এই সরকার নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। যদিও ডক্টর ইউনূস বলেছে ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দিবে। এখন আওয়ামী লীগ ছাড়া ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন কিভাবে হয় সেটাই মানে ভাবা যায় না। আওয়ামী লীগের এত এত জনসমর্থন রয়েছে, কোটি কোটি ভোটার রয়েছে, এত বড় একটা জনসমর্থিত দলকে বাহিরে রেখে ইতিহাসের নির্বাচন, এটা যে একটা হাস্যকর নির্বাচন হতে যাচ্ছে, এটাই বাস্তবতা। কিন্তু বলবে কে? এখন যে বলবে সে হয়ে যাবে দালাল, সে হবে আওয়ামী লীগের দোসর। সত্যি বললে এখন বাস, সত্যি কথা মোটেও বলা যাবে না। এখন আওয়ামী লীগ এত বড় একটা সংগঠন, একটা সংগঠনের সবাই খারাপও হয় না, আবার সবাই ভালো হয় না। কিন্তু এই ইউনূস সরকারের অধীনে লাগাতার যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের ঢালাওভাবে মামলা দিচ্ছে, হামলা করছে, জেলে ভরছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটা অধ্যাদেশ জারি করেছে যে এই সংগঠনের বিরুদ্ধেও, মানে আওয়ামী লীগ যে একটা সংগঠন, সংগঠনের বিরুদ্ধেও ব্যবস্থা নিচ্ছে। এবং তাজুল ইসলাম যে এই মুহূর্তে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, সে বলেছে এই মুহূর্তে একজন কর্মকর্তা প্রাথমিক তদন্ত করছে আওয়ামী লীগ সংগঠনের বিরুদ্ধে, পরবর্তীতে যদি এই সংগঠনের পক্ষে আরও কোনো দল কাজ করে ওই দলের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। তো বোঝাই যাচ্ছে খুব নিখুঁতভাবে আওয়ামী লীগের পরে জাতীয় পার্টি, জাতীয় পার্টির পরে 14 দলকে এই নির্বাচন আসতে দিবে না এবং 14 দল আওয়ামী লীগ ছাড়াই এই নির্বাচন অনুষ্ঠিত হবে। মানে আওয়ামী লীগের অধীনে যেমন আওয়ামী লীগ ছিল, আর এই অধীনে হচ্ছে শুধু তারা। মধ্যে দিয়ে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার সবসময় বঞ্চিত হতে যাচ্ছে। ডক্টর ইউনূস কি পরে বলতে পারবে যে আমি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ বাংলাদেশের ইতিহাসের নির্বাচন দিয়েছি? কিভাবে দেয় সে একটা বড় দলকে বাহিরে রেখে? জাতীয় পার্টির মতো একটা দল, সেও বাহিরে। ইনফ্যাক্ট জাতীয় পার্টির তো 5% ভোট আছে, সব বাদ দেন 5%, 5%ও যদি ভোট থাকে তাও তো তাদের 50-60 লাখ ভোটার আছে। এত বড় দলকে বাদ দিতে যাচ্ছে। ধরতে গেলে জাতীয় পার্টি আর জামাত প্রায় একই অবস্থানে, যদিও জামাত এখন একটু ভালো অবস্থানে গেছে, কারণ আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টি নাই, এই সুযোগটা এখন জামাত ইসলাম নিচ্ছে। এখন আওয়ামী লীগ না আসলে সবচাইতে সুবিধা কার? জামাত ইসলামের।
এক নম্বর সুবিধা জামাত ইসলাম। আওয়ামী লীগ যদি আসে, বিএনপির সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই মুহূর্তে কে নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে সংসদে যাবে এটা বলাটা খুবই কঠিন। কিন্তু আওয়ামী লীগ যদি না আসে, জামাত এবং বিএনপির মধ্যে একটা লড়াই হবে। তবে আওয়ামী লীগ না আসার সবচেয়ে বড় সুযোগ হচ্ছে জামাত ইসলাম। সেই সাথে জাতীয় পার্টিও যদি না আসে, সেই সুযোগটা নিবে গণ অধিকার পরিষদ, এনসিপি, এবি পার্টি। যদিও তারা যারা বলে আর কি জাতীয় পার্টিকে ক্ষমতা আসতে দিব না, তারা আওয়ামী লীগের দোসর, স্বৈরাচারের দোসর, ফ্যাসিস্টের দোসর, যারা বলে তারা তাদের এলাকা থেকে যদি ইলেকশনে দাঁড়ায় জামানত নিয়ে আসতে পারবে না, এতটুকু ভোট তাদের নাই। যদিও এখন তারা ক্ষমতার দাপটে, সময় তাদের হাতে, তারা এই সময়ের অপব্যবহার করছে, যদিও এই সময় একদিন ফিরে যাবে। তো যাই হোক, বোঝাই যাচ্ছে জাতীয় পার্টিকে আসতে দিবে না, জাতীয় পার্টি ছাড়া একটা নির্বাচন হতে যাচ্ছে। তবে এই নির্বাচনটা বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। আজকে থেকে 2 বছর 5 বছর পরে হলেও এই নির্বাচন নিয়ে মানুষ প্রশ্ন তুলবে, আর যেদিন থেকে হবে সেদিন থেকেই প্রশ্ন তুলবে। কারণ আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া, সব দলের অংশগ্রহণ ছাড়া কখনোই ইতিহাসের সেরা নির্বাচন হবে না। হবে সরকার একঘেয়েমি করবে, সরকারের সুবিধা নিবে, সরকার তার ক্ষমতার অপব্যবহার করে সে একঘেয়েমি নির্বাচন দিতে পারবে। তবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং ইতিহাসের সেরা নির্বাচন হবে না, প্রশ্নবিদ্ধ নির্বাচন থাকবে আজীবন। এটাও একটা কলঙ্কিত ইতিহাস থাকবে। ধন্যবাদ।